আমার রসুল হল রাহমাতাল লিল আলামিন। কেমন রাহমাতাল লিল আলামিন? আমার রসুল যাচ্ছে বনের পাশ দিয়ে, হঠাৎ করে দেখতে পেলেন একটা হরিণ গাছের সাথে বাঁধা রয়েছে। নবী তাকিয়ে দেখছেন একজন আরব বেদুইন, আরব বেদুইন একটা হরিণকে গাছের সঙ্গে বেঁধে রেখেছে। তখনই আল্লাহর হাবিব বেদুইনের পাশে দাঁড়ালেন। হরিণ আল্লাহর হাবিবকে ডেকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে তো এই আরব বেদুইন বেঁধে ফেলেছে, আমাকে আটকে ফেলেছে, আমার বাচ্চাগুলি অনেক কান্না করে, আমি তাদেরকে একটু দুধ খাওয়াবো কিন্তু পারছি না, আমার বাচ্চাগুলোর অনেক কষ্ট হচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাকে ছেড়ে দেন আমি আমার বাচ্চাদেরকে দুধ পান করে আবার আপনার কাছে চলে আসবো, ওয়াদা দিলাম। বেদুইন বুঝে না হরিণের ভাষা, কিন্তু নবী তো জানে হরিণের ভাষা। কারণ আমার রসুল শুধু আমার আপনার জন্য নবী নয়, সকল জিনেরও নবী, সকল ফেরেশতাদের নবী, সকল পয়গাম্বরের নবীরও নবী, পশু পাখি থেকে শুরু করে সব মাখলুকাতের নবী হলো আমার আপনার নবী। আল্লাহ হাবিব বললেন, এ বেদুইন, হরিণকে ছেড়ে দাও, হরিণ তার এলাকা যাবে, বাচ্চাদেরকে দুধ পান করাবে, এরপরে আবার তোমার কাছে ফিরে আসবে। আল্লাহর হাবিব হরিণটা রশিটা সুন্দর করে খুলে দিবে। ইহুদি বেদুইনটিকে বলছেন, এটা কিভাবে সম্ভব? আপনি কি পাগল হলেন নাকি? হরিণ কখনো আবার ফিরে আসে নাকি? এই কথাটা আল খাসায়েসুল কুবরা কিতাবের ভিতরে ইমাম জালালউদ্দিন সুয়ুতি দ্বিতীয় নাম্বার খণ্ড উল্লেখ করেছেন। চার থেকে পাঁচজন রাবি হাদিসটি বর্ণনা করেছেন। এর ভিতরে এক না একজন হলো উম্মে সালামা। উম্মে সালামা থেকে হাদিসটি এসেছেন। যে হাদিসটি ইমাম জালালউদ্দিন সুয়ুতি আল খাসাইসুল কুবরার ভিতরে দ্বিতীয় খণ্ডে উল্লেখ করেছেন। আল্লাহর হাবিব হরিণটাকে ছেড়ে দিলেন, হরিণটা চলে গেল। বেদুইন এইবার রসুলকে সামনে নিয়ে দাঁড়িয়ে আছে, দেখে হরিণ আসে কিনা। কিছুক্ষণ পর দেখা গেল হরিণ চলে গেল। হরিণ তার বাচ্চাদেরকে ঠিক মতো দুধ পান করালেন। দুধ পান করিয়ে বলছেন, বাচ্চারা শোনো, আমি তো রসুলেরকে রসুলকে বন্ধক রেখে আমি তোমাদের দুধ খাওয়াতে এসেছি, অতএব তোমরা দুধ খেয়ে শেষ করে দাও, এরপরে আমি আবার রসুলের কাছে চলে যাব। বাচ্চাগুলি বলছে, মা, রসুলকে আটকে রেখে আমাদের দুধ খাওয়াতে আসছো, আমরা নবীকে কখনো দেখি নাই, চলো আমরা নবীকে দেখব। হরিণ ডেকে বললেন, মা ডেকে বললেন, হরিণ রে শোনো, তোমরা গেলে তোমাদের বেঁধে ফেলবে। ডেকে বলছেন, মা, যেখানে আপনি থাকবেন না আমরা থেকে কি করব, চলো। এইবার ছোট হরিণ গোলাও নবীর সঙ্গে দেখা করার জন্য সামনে এসে দাঁড়িয়ে গেলেন।
আল্লাহর হাবিব বেদুইনকে বলছেন, এই দেখো, এই সেই বাচ্চা যাকে তুমি ছেড়ে দিয়েছিলা, ওই হরিণের সঙ্গে আরো অনেক হরিণ চলে আসছে, কোনটা নিবা নাও, যেটা ইচ্ছে সেটা নিয়ে যাও। বেদুইন এইবার চোখের পানি ছেড়ে দিলেন, হায় আল্লাহ, এটা কিভাবে সম্ভব? আল্লাহর হাবিব বলেন, বেদুইন বেদুইন শোনো, এই সকল মাখলুকাতের আমি একজন নবী, আমি তাদের ভাষা জানি, অতএব এই সকল পাখিগুলি, এই সকল বনের জানোয়ারগুলি আমাকে সালাম দেয়, আমাকে ভালোবাসে, তোমার যেটা লাগবে নিয়ে যাও, তাদের কোনো দুঃখ নাই, তাদের কোনো দুঃখ নাই, যেটা ইচ্ছা তুমি নিয়ে যাও। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নেওয়া সম্ভব নয়, যে বনের পশু আপনার কথা শুনে, আমি আপনার কথা শুনতে চাই, আপনি আমাকে পড়িয়ে দেন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসটি চার থেকে পাঁচজন রাবি বর্ণনা করেছে। যখন কোনো হাদিস সনদটা দুর্বল হয়, জয়ীফ হয়, কিন্তু অনেক মানুষ বর্ণনা করে, অনেক মুহাদ্দিসিন কেরাম যদি বর্ণনা করে, তখন সে হাদিসের মান হাসান লি গায়রি হয়ে যায়, একটা স্তর পেয়ে যায়, হাসান পর্যায়ে হাদিস হয়ে যায়। এর জন্য অনেকগুলো মানুষ এই হাদিসটি বর্ণনা করেছে, দয়ীফ সত্য হলেও অনেক মানুষ বর্ণনা করার কারণে এটা হাসানের সম্মান পেয়েছে। এর জন্য এটাকে মিথ্যা বানোয়াট বলে চালিয়ে দেওয়া কোনো অবকাশ নাই। এদেশে বড় বড় টপটের বড় বড় আলেম ওলামা দেখছি এটাকে মিথ্যা গজব বলে ছড়িয়ে দিচ্ছে। ওই যে নবী বলেছেন, তোমরা কিয়ামতের পূর্বে এমন সব কথা শুনবে তোমার বাবাও শোনে নাই, তুমি শোনো নাই, তোমার চোদ্দ গোষ্ঠী শোনে নাই। আমরা শুনলাম কি, এখন বলে এরা কিচ্ছু নাই। ওই যে বললাম, দেড়াত বউ পাঁচ হাত পাতিল, দেড়াত বউকে বলছে, দেড়াত বউ পাতিলের নিচে কিছু আছে, মাটি, মাটিটা উঠিয়ে দাও। দেড়াত দেড় হাত বউ হাত কতটুক? কথা বলে না, কথা বলে না। দেড় হাত বউর হাত কি অনেক লম্বা নাকি? ছোট হাত। এখন বউ পাতিলে হাত দিয়ে খুঁজতেছে, কিছু নাই। বউ ডাক দেয় শাশুড়ি কয়, শাশুড়িকে ডাক দেয়, কয় মা কিছুই তো পাই না, পাতিলের তো তলি নাই। কি নাই সেরে বলেন? পাতিলের তো তলি নাই। মানে আমরা এমন হয়ে গেলাম যে ইমাম জালালউদ্দিন সুয়ুতী দুই লক্ষ হাদিসে হাফেজ ছিলেন, তার মতো মুহাদ্দিসিন কেরাম বর্ণনা করে গেল, আর সারা দেশের পৃথিবীর এমন কোন একজন আলেম আমাকে দেখাইতে পারবেন না দশ হাজার হাদিস সনদ সহকারে মুখস্থ বলতে পারে, কিয়ামত পর্যন্ত এই এই সময় পারবেন। আর তুমি সলিমউদ্দিন বলা কলিমুদ্দিন দুই একটা ওয়াজের ভাইরাল হয়ে গেছে, তুমি ওয়াজ করতেছো, এগুলো হাদিস কোরআনে নাই, এগুলো ভুয়া কথা। কেন নবীর শানে কোনো কথা আসলে ভুয়া মনে হয় কেন? নবীর শানে কথা বললে তোমার কাছে ভুয়া মনে হয় কেন? একটা জয়ীফ সূত্রেও যদি নবীর প্রশংসা আসে, আমরা উম্মতের কাজ হলো এটা বেশি বেশি করে প্রচার করা, ঠিক কিনা বলেন? অথচ আমরা থাকার পরে বলি দরকার কি, হাদিস কোরআনে নাই, নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহ এই সকল আলেমদের আমাদের হেফাজত করো, আমিন বলেন।